বনমালী সরকারের বাড়ি, গোবিন্দরামের ছড়ি, উমিচাঁদের দাড়ি, হুজুরিমলের কড়ি, কে না জানে। এই ছড়াটা আপনারা হয়তো অনেকেই শুনেছেন। এই ছড়ার কোনো চরিত্রই কিন্তু কাল্পনিক নন। সেকালের কলকাতায় এরা সকলেই ছিলেন তাবড় তাবড় বাবু। এই যেমন ধরুন বনমালী সরকার। প্রথমে তিনি ছিলেন পাটনার রেসিডেন্টের দেওয়ান, পরবর্তীকালে হয়েছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি deputy trader. শোনা যায় তার বাবা আত্মারাম সরকার নাকি হুগলির ভদ্রেশ্বর থেকে কলকাতায় এসে kumartuli তে থাকা শুরু করেন। আর সেই kumartuli তেই বনমালী সরকার পরবর্তীকালে তৈরি করেছিলেন তার বিশাল রাজপ্রাসাদ। সেই বাড়ি নাকি দেখার মতন ছিল। ভিতরে এলাহি ব্যাপার, পৃথিবীর নানান জায়গা থেকে সংগ্রহ করে বিভিন্ন জিনিস দিয়ে সাজানো। শোনা যায় এই বাড়ি দেখতে নাকি কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ও এসেছিলেন, সাথে এসেছিলেন গোপাল ভাঁড়। সেই বনমালী সরকারের নামে কলকাতায় আজও একটা রাস্তা রয়েছে, যার নাম বনমালী সরকার স্ট্রিট।